পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 শুরু 19 ফেব্রুয়ারি থেকে। তার আগে প্রত্যেক দলই দল ঘোষণা করেছে, তার ব্যতিক্রম নয় দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়ারাও দল ঘোষণা করেছে। এই দলটিতে কে কে আছে বা এই দলটি শক্তিশালী প্লেয়ারকে বা কারা আছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের আপডেট এই চ্যানেল থেকে নিয়ে যেতে পারেন। তাহলে দেখে আসি দক্ষিণ আফ্রিকার স্কোয়াড বা সাউথ আফ্রিকার স্কোয়াড। অধিনায়ক হিসেবে আছে টেম্বা বাভুমা, আছে টনি ডি জর্জি, আছে মার্কো ইয়ানসেন, আছে হাইনরিখ ক্লাসেন, আছেন কেশব মহারাজের মতো ক্রিকেটার, আছে এইডেন মার্করাম, ডেভিড মিলারের মতো ক্রিকেটার, আছে we want moulder, Lungi Ngidi, আছে কাগিসো রাবাদার মতো ক্রিকেটার, আছে রায়ান, আছে Tabraiz Shamsi, Tristan Stubbs, Rassie van der ও সর্বশেষ যে ক্রিকেটার তিনি আছে করবিন বশ। যে ক্রিকেটারগুলো আবারও বলছি অস্ট্রেলিয়ার মতো ফেভারিট হিসেবেই এই গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে মাঠে নামবে প্রোটিয়ারা।